এই যে ভোলা মাছ চলে এলো, বাহ খুব সুন্দর।
লাউ শাক,
লাউ শাক না অতিরিক্ত, অতিরিক্ত থেকে মানে এত বেশি খাওয়া হয়ে গেছে তাই না, আজকে অনেক বেশি খাওয়া হয়ে গেছে, এত খাবার ভালো লাগে না।
দাও, সত্যি কথা, সত্যি কথা। তুই খাবি?
সব ডাটাগুলো একসাথে করেছি, করে এবার এরকম করে নিয়ে ঘড়ির কাঁটায় 3:02 বাজে, খিদে পেয়েছে, প্রদীপ দা বসে পড়েছে।
খা। এরকম করে।
কি দিয়ে খাচ্ছেন? সব জাবরা তরকারি নাকি? হ্যাঁ লাউ শাক।
লাউ শাক,
বেড়ে ব্যাপার, খুব ভালো ব্যাপার। এখানে আমার শশা আছে, সেটা বড় কথা নয়।
তোর ট্যাংরা মাছটা বার করে দিলাম, তুই তো ছিলি না।
ট্যাংরা মাছ খাবো, খিদে পেয়ে গেছে আমার জোর ভাই, অনেকটা বেজে গেছে। দাদা কোথায়, ও খাবে না নাকি? নাকি নিরামিষ? 6 মাসে নিরামিষ। একটা কথা তোমাদেরকে শেয়ার করি, এই গেঞ্জিটা মানে এই জামাটা আমার খুব লাকিয়েস্ট একটা জামা। এই জামার প্রথম ভিডিও আমার ভাইরাল হয়ে যায়, তখন আমি ইন্টারভিউ করতাম, তো এই জামাটা আমার কাছে খুব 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 লাকি। তাই ছেঁড়া ছোটা মেয়েরা যাই হোক না কেন এই জামাটা আমি ছাড়তে পারি না। ও গায়ে তা খেলে দাও মা, তাড়াতাড়ি একটু কম ভাত দিবা কচি করে, নালে হবে না।
এটা ঢাল ঢেলে নে।
আজকে আছে ট্যাংরা মাছ, ডিমের কারি, এদিকে এই মাছটা এসছে, এই মাছটা বাটা মাছ মেবি, এদিকে অনেক কিছু এসছে, অনেক কিছু।
কি জানি কি মাছ
ওই দা কি দিয়ে খেলেন? শুধু লাউ শাক আর কিছু না?
এখন লাউ শাক খাচ্ছি,
এটা কি এঁচোড় চিংড়ি? এঁচোড় চিংড়ি,
না না, পটল চিংড়ি মনে হচ্ছে।
পটল চিংড়ি।
হ্যাঁ,
মায়ের হাতে লাউ শাক আসছে এবার। আমাকে আবার বলেছে, ও বলেছে বেগুন খেতে না,
হ্যাঁ, ও বলেছে না, তোর দশা চলছে তো, ওর জন্য তোকে বেগুন খেতে বারণ করেছি।
তাহলে আমাকে বেগুন দিও না, এমনিও বেগুন খাই না।
আর কিছু হবে না, ও খায় না বেগুন, একটুখানি খেলে কিছু হবে না।
বাহ খুব ভালো লাউ শাক আসছে,
আমি পরিষ্কারই কথা জানি, যেটুকু জানি বললাম, আমি তো আর বেশি জানি না।
খুব সুন্দর, খুব সুন্দর।
শনিদেবের দশা চলেছে, বলেছি মা কালী শরণাপন্ন হয়ে।
হেভি হয়েছে রে, হেভি হয়েছে এটা, হেভি হেভি।
বললাম তো তাজা জিনিসের একটা আলাদা স্বাদ।
তুই খাবি?
সব ডাটাগুলো একসাথে করেছি, করে এবার এরকম করে নিয়ে, না নেবো না স্যার।
খা। এরকম করে আমার ডাটাটা নিয়ে এখানে দিয়ে দিলাম।
এ না, নতুন পটল চিংড়ি না ভালো লাগবে।
ভালো আছে মা, এটা হেভি হয়েছে, লাউ শাকটা হেভি হয়েছে। চিংড়ি, বেলে, ডিম, হাঁসের ডিম, ট্যাংরা, চিকেন, ভোলা, আর কি চাই?
হুম হুম, আর কেউ চায় না।
তো ট্যাংরা মাছ খেলাম। কি হলো বলতে, আপনি ডিম খাচ্ছেন? কেমন লাগছে?
খুব ভালো।
কোনটা ভালো লাগলো?
ট্যাংরা মাছ, শাক, ডিম
বাবা, ভোলা মাছ খেয়েছেন? ভোলা মাছ,
ভেতর দিয়ে দরজাটা বন্ধ করে আসবি। হ্যাঁ,
ভোলা ভোলা মাছ এখনো খাননি?
এখন খাইনি,
খাবেন না?
খাবো।
ও এই যে ভোলা মাছ চলে এলো, বাহ খুব সুন্দর, দারুণ সাইজ। এই হচ্ছে মাছ, খুব সুন্দর, দারুণ লাগছে মাছটার কোয়ালিটিটা খুবই ভালো।
ভিডিওতে বলে অন্য কিছু
শাক দিয়ে খেয়ে
বাবা আমাকে একটা মাছ দিয়েছে বলে তোর এত রাগ,
রাগের না তো, চাটনি ফাটনি থাকলে তখন আমাকে দেবে।
তুই ভালোবাসিস বলে দেয়, আর জানে আমি মাছ বেশি ভালোবাসি তাই।
ও আর আমি মাছ ভালোবাসি না, আমি সুখী সুখী।
তুই তো সব, তুই তো নিরামিষ, তুই তো
ভালো জিনিসটা ওই সাইডে সাইড হচ্ছে, আর খারাপ জিনিসগুলো আমার দিকে এরকম খাচ্ছ।
তুমি নিরামিষ আছিস তো, তুমি নিরামিষ আছিস না ওর জন্য। হ্যাঁ সেটা তো, তুই নিরামিষ আছিস না, তুই সোম মঙ্গল বুধ বৃহস্পতি অনেক মানিস।
এটা নিরামিষ। আজকে তো মঙ্গলবার না, মঙ্গলবার না।
তোকে মা কিন্তু মাছ এক্সট্রা দিয়ে দিয়েছে। আর রাখ, আর আর রাখ,
তাহলে আমি মার এটাই খাবো, আমি বাবার এটাও কেন খাবো? বাবা যখন তোকে দেয় তুই খা না, অসুবিধা নেই। বাবা জিনিসপত্র তুই খা না, রাগ করার জায়গা নেই।
দেখ তাহলে রাগ করার কোনো জায়গা নেই, ঠিক আছে?
আমি কথা বলছি, রাগ কেন করবো?
দুখানা মাছ দিয়েছে, দুখানা, ঠিক না?
আমার রেখে দাও।
অতিরিক্ত, অতিরিক্ত থেকে মানে এত বেশি খাওয়া হয়ে গেছে তাই না, আজকে অনেক বেশি খাওয়া হয়ে গেছে, এত খাবার ভালো লাগে না।
সত্যি কথা, সত্যি কথা।
আমি বলছি মানে বুঝতে পারছো, একরকম দু রকম তিন রকম চার রকম চিকেন ছিল, ডিম ছিল, পাঁচ রকম তো মাছ ডিম, মাংস থাকলে ছ রকম হয়ে যেত মাছ ডিম মাংসতে।
হ্যাঁ,
ছ রকমই তো।
ছ রকম একটু খাওয়ার
আরে ভোলা মাছটা ধরলামই তো না,
যে যাই হোক, যতটুকু নেই খাও, খেয়েছো তো পেটে তো গেছে।
মাথা নষ্ট।
চিংড়ি মাছটা আমি চিংড়ি মাছ আমি কিন্তু পাইনি, আমার কাছে নেই আর।
চিংড়ি মাছ সাত রকম কেন তোমার কাছে নেই?
তোমাকে হাফ দিই,
হুম হুম, না খাই ভালো
না খাই ভালো।
চুলকা।
খেতে খেতে আজকে পুরো মাথা নষ্ট হয়ে গেছে আমার।
দাদা।
আরে।